আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আমিরুল মোমেনীন মানিক, আপনাদের প্রত্যেকের প্রতি সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ তেইশে জুন দু হাজার পঁচিশ, এই মুহূর্তে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট। আমাদের এই সময়ের ব্রেকিং নিউজ হচ্ছে ইরানের পক্ষে দুনিয়া কাঁপানো বার্তা, রাশিয়ার বিপাকে মোসাদ। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। আপনারা ইউটিউবের মেসেজ বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, ইরানের পক্ষে সুস্পষ্টভাবে নিজেদের অবস্থান ঘোষণা করেছে রাশিয়া। ইতিমধ্যে ইরানের প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের মধ্য দিয়ে ইরানের পক্ষ থেকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী তেহরানকে সহযোগিতা করার জন্য রাশিয়ার প্রতি আহ্বান জানানো হয়। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin স্পষ্টভাবে বলেন যে ইরানকে প্রস্তুত রয়েছে মস্কো। দেখা যাক এই কথা আসলে কতটা কার্যকর করে মস্কো। প্রিয় দর্শক, আমি মূল ঘটনার ভেতরে প্রবেশ করতে চাই। তার আগে জানিয়ে দিতে চাই যে ইরানের সঙ্গে চীন এবং রাশিয়ার একটি সামরিক চুক্তি রয়েছে। সেই চুক্তি অনুযায়ী ইরান যদি কখনো আক্রান্ত হয় তাহলে রাশিয়া এবং চীন সহযোগিতা করবে। একইভাবে রাশিয়া বা চীন আক্রান্ত হলেও ইরান সহযোগিতা করবে। আপনারা জানেন যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের একটি যুদ্ধ চলছে। ইউক্রেন বারবার অভিযোগ উঠিয়েছে যে ইরান রাশিয়াকে অস্ত্র দিচ্ছে। তবে আন্তর্জাতিক সামরিক বিভিন্ন প্রতিষ্ঠান এটা নিশ্চিত করেছে যে ইরানের প্রযুক্তি নিয়ে ইতিমধ্যে ড্রোন তৈরি করে রাশিয়া সফল হয়েছে। সেই ড্রোন আবার ইউক্রেনে ব্যবহার করেও নানা ধরনের সাফল্য পেয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। আপনারা জানেন যে গত কয়েক দশকে ইরান ড্রোন উৎপাদনে সফলতা দেখিয়েছে। এই সফলতা কয়েক দশকের নয়, বরং কয়েক দশকের গবেষণার ফলে গত তিন চার বছর ধরে ইরান ড্রোন ক্ষেত্রে সফল হয়েছে। ইরানের আগে কিন্তু তুরস্ক ড্রোনে সারা বিশ্বকে চমক দেখিয়েছে। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করে থাকেন যে ইরান ড্রোন বা ক্ষেপণাস্ত্র তৈরির ক্ষেত্রে এত বিপুল সাফল্য কিভাবে পেল? এর মূল কারণটি হচ্ছে যে ইরানে বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলি, ইসরায়েল বলি বা অন্যান্য রাষ্ট্র থেকে যে হামলা করা হয়েছে, সেই হামলার পরিপ্রেক্ষিতে সবকটি ড্রোন বা ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়নি। এই অবিস্ফোরিত ক্ষেপণাস্ত্র বা ড্রোনগুলোকে নিয়ে ইরানের বিজ্ঞানীরা গবেষণা চালিয়েছেন, যার ফলশ্রুতিতে তারা নতুন নতুন উদ্ভাবনের দিকে গেছেন, নতুন ক্ষেপণাস্ত্র বানিয়েছেন, নতুন ড্রোনও বানিয়েছেন নিজেদের মতো করে। যাই হোক, ইরানের জনগণকে সাহায্য করতে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসন ভিত্তিহীন, রাশিয়া ইরানি জনগণকে সাহায্য করতে প্রস্তুত। আমরা ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পরে দেখলাম মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো উদ্বেগ জানাচ্ছে। উদ্বেগ জানানো কূটনীতির ভাষায় একটি মধ্যম পন্থা গ্রহণ করা। কিন্তু যে রাষ্ট্রগুলো সুস্পষ্টভাবে নিন্দা জানিয়েছে, তার এই বার্তা সম্পূর্ণভাবে ইরানের পক্ষে গেছে। যেমন আমরা দেখলাম Saudi crown prince Mohammed bin Salman তিনি উদ্বেগ জানিয়ে বলেছেন যে আলোচনাই হচ্ছে মধ্যপ্রাচ্যের সংকট নিরসনের একমাত্র পথ। একইভাবে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলো কিন্তু উদ্বেগ জানিয়েছে, কিন্তু ইরান আবার সুস্পষ্টভাবে নিন্দা জানিয়েছে। অন্যান্য দু একটি রাষ্ট্রের কথা যদি বলি, যে ভেনেজুয়েলা বা স্পেন, স্পেনও কিন্তু সুস্পষ্টভাবে নিন্দা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ইরানের পর অন্যায্য হামলাকে। তো যাই হোক, এই মুহূর্তে মস্কো রয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তিনি স্থানীয় সময় সোমবার ইরানের এই নেতা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে বৈঠক করেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি ইরানে মার্কিন হামলার নিন্দা জানানোর জন্য Putin কে ধন্যবাদ জানান। রাশিয়া ইতিহাসের সঠিক দিকে দাঁড়িয়ে আছে বলেও তিনি মন্তব্য করেছেন, মানে আব্বাস আরাঘচি মন্তব্য করেছেন। এই যে সফরটি হচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর বলে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া থেকে চীনেও যেতে পারেন, তবে এটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। আপনারা জানেন যে যুদ্ধ এখন বৈশ্বিক রূপ ধারণ করেছে। এই যুদ্ধে ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হয়েছে। সুতরাং পরিস্থিতি কোন দিকে যাচ্ছে অনেকেই ঠাহর করতে পারছেন। তবে এইরকম একটা সংকটকালীন পর্যায়ে ইরানের প্রতি নিরঙ্কুশভাবে রাশিয়া সমর্থন জানানোর যে ঘোষণাটি দিল তা অবশ্যই তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক, আব্বাস আরাঘচি তিনি বলেছেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান Putin এর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। এদিকে ক্রেমলিন বলছে, তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা সংঘাতে অংশগ্রহণকারীদের সংখ্যা বাড়িয়েছে এবং উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে গেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইরানের পারমাণবিক স্থাপনার কি হয়েছে এবং তেজস্ক্রিয়ার ঝুঁকি আছে কিনা তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে হামলার সম্পর্কে আগে থেকে কিছু জানাননি, যদিও তারা মার্কিন সামরিক সম্পৃক্ততার সম্ভাবনা নিয়ে সাধারণভাবে আলোচনা করেছেন বলে জানান দিমিত্রি পেসকভ। প্রিয় দর্শক, ইরানের দীর্ঘদিনের মিত্র রাশিয়া এর আগে তেহরানের সঙ্গে পশ্চিমা দেশগুলোর পরমাণু আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ছয় বিশ্বশক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু চুক্তির অন্যতম পক্ষও ছিল।
ট্রাম্প তার প্রথম মেয়াদের মাঝামাঝিতে দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রকে ওই চুক্তি থেকে বের করে নিয়েছিলেন। ইরান সহায়তা চাইলেও মস্কোর পক্ষে এখন তাদেরকে বড় ধরনের সামরিক সহায়তা দেওয়ার সম্ভাবনা খুব কম না সম্ভাবনা করবে, এ নিয়ে নানা ধরনের আলোচনা পর্যালোচনা চলছে। রাশিয়াকে এখন নিজেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে, তার উপর ট্রাম্পকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক মজবুত করতে আগ্রহী হতে দেখা যাচ্ছে। ট্রাম্প ইতোমধ্যে বলেছেন যে তিনি রাশিয়ার সঙ্গে সকল প্রকার বিবাদ মিটিয়ে ফেলতে চান। কিন্তু আমরা যদি বিশ্বের শক্তির সমীকরণের দিকে তাকাই তাহলে দেখছি যে রাশিয়া অবশ্যই ইরানের পক্ষে কোনো না কোনো উদ্যোগটি গ্রহণ করবে। অন্যদিকে আরেকটি তথ্য আপনাদেরকে জানাতে চাই, যদিও এই তথ্যটি আপনাদের কাছে একটু ব্যতিক্রম মনে হতে পারে, কিন্তু বিষয় হচ্ছে যে রাশিয়া এবং চীন তারা আন্তরিকভাবেই চাইছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে যাক। কারণ আমরা বিশ্বশক্তির ভারসাম্যের দিকে যদি তাকাই তাহলে দেখব এই মুহূর্তে যদি শক্তির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম স্থানে থাকে তাহলে চীন আছে দ্বিতীয় স্থানে আর তৃতীয়তে রয়েছে রাশিয়া। কিন্তু রাশিয়া সাম্প্রতিক সময়ে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়াবার কারণে নানা ধরনের প্রতিবন্ধকতার মুখে পড়েছে। সুতরাং রাশিয়া চাইছে যে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের দীর্ঘ মেয়াদে যুদ্ধে জড়িয়ে যাক, তার ফলে বিশ্বব্যাপী তার শক্তি এবং অন্যান্য আনুষঙ্গিক প্রভাব খর্ব হবে। আর অন্যদিকে রাশিয়াও শক্তপোক্তভাবে এই প্রশ্নটি সামনে আনতে পারবে যে মধ্যপ্রাচ্যে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধে জড়াতে পারে তাহলে রাশিয়া কেন ইরানকে সহযোগিতা করবে না। প্রিয় দর্শক, এইরকম যখন নানা ধরনের খবর আমরা পাচ্ছি তখন আরেকটি খবর জানিয়ে দিতে চাই যে মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানে ব্যাপক বেকায়দায় পড়েছে Mossad. কি জন্যে পড়েছে? প্রিয় দর্শক, আপনাদেরকে বলি যে গত তিন দশকে মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্র ইরানে Mossad তার জালকে পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তৃত করেছে। শুধু সামাজিক, রাজনৈতিক বা রাষ্ট্রীয় পর্যায়ে নয়, বরং ইরানের গুরুত্বপূর্ণ বাহিনী বিপ্লবী গার্ডেও Mossad তার এজেন্টদের ঢুকিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে আহমেদিনেজাদ, ইরানের সাবেক প্রেসিডেন্ট, তিনি একটি জনসভায় এই মন্তব্য করেছিলেন যে ইরানের সর্বোচ্চ অভিজাত এবং শক্তিশালী বিপ্লবী গার্ড বাহিনী কর্পস আইআরজিসি নামে যেটা পরিচিত, সেই বাহিনীতেও এখন Mossad এর এজেন্ট প্রবেশ করেছে, ঢুকে গেছে। এই মন্তব্য করার কারণেই কিন্তু সর্বশেষ নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতা তাকে গ্রহণযোগ্য হিসেবে দেখা হয়নি। প্রিয় দর্শক, সুতরাং তার যে আভাস বা পূর্বাভাস সেটিকে সামনে রেখে যদি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী Mossad এর বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক এবং কৌশলগত অভিযান শুরু করত, তাহলে নিশ্চয়ই এই ধরনের ভয়াবহ বিপত্তির মধ্যে পড়তে হতো না।
কিন্তু সময় গেলে আসলে যে সাধন হয় না, সেটি আমরা ইরানের ক্ষেত্রে দেখেছি। আজকের গুরুত্বপূর্ণ আরেকটি খবর হচ্ছে যে Mossad এর একজন এজেন্টকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তো আমি বলছিলাম Mossad এর কথা। পুরো ইরান জুড়েই কিন্তু Mossad তার জালকে বিস্তৃত করেছে নানা কৌশলে। প্রথমে তারা বুদ্ধিমত্তার সঙ্গে কাজ শুরু করে, একটা পর্যায়ে গিয়ে ব্যাপক সফলতা অর্জন করে। আপনারা এই যে গত তেরোই জুনের হামলাকে লক্ষ্য করলে দেখবেন একেবারে টার্গেট কিলিং, মানে একটা ভবনে ইরানের আইআরজিসির প্রধান ছিলেন, কোন কক্ষে কিভাবে ছিলেন সেটাও আসলে ইরানের এই গোয়েন্দা সংস্থা চিহ্নিত করতে পেরেছে। ফলে ক্ষেপণাস্ত্রের আঘাত একদম আইআরজিসি প্রধানের কক্ষে তার বুকের মধ্যেই প্রবেশ করেছে। ফলে অন্যান্যভাবে যে ক্ষতিগ্রস্ত হওয়া সেটি হয়নি, কেবলমাত্র টার্গেট ব্যক্তিকে হত্যা করা হয়েছে। এভাবে তেরোই জুন বিশ জন গুরুত্বপূর্ণ ইরানি সামরিক ব্যক্তিবর্গ এবং পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এটা কিন্তু সম্পূর্ণভাবে Mossad এর সফলতা। শুধুমাত্র এই ধরনের সফলতা অর্জন করা সম্ভব হয়েছে ইরানের প্রশাসনিক, ধর্মীয়, সামরিক সকল জায়গায় তাদের এজেন্টকে প্রবেশ করানোর কারণে। সর্বশেষ আপনারা জানেন যে একজন নও মুসলিম নারী কিভাবে ইরানের সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের স্ত্রীদের কাছাকাছি চলে গিয়েছিলেন, এমনকি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গেও ওই নারী দেখা করতে পেরেছিলেন। এখন দেখুন, এই যে সর্বোচ্চ সামরিক ব্যক্তিবর্গের তথ্যগুলো ফাঁস হয়ে Mossad এর হাতে চলে গেল কিভাবে? এভাবেই চলে গেল। এবং শুধু তাই নয়, Mossad নানাভাবে ইরানের সর্বস্তরের সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যেও অনেককে হাত করেছে। এই হাত তারা কিভাবে করেছে? প্রথমত তারা কোনো না কোনো ব্যক্তিকে ইরানের সমাজে গুরুত্বপূর্ণ করে তোলার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, অস্ত্র, বুদ্ধি, অন্যান্য সকল কৌশল দিয়ে। অন্যদিকে সরাসরি তাদের এজেন্ট নিয়োগ করে এই অন্যরকম বা বিরল সফলতা অর্জন করেছে। কিন্তু আমরা দেখছি যে এখন ইরান এই বিষয়ে সচেতন হয়েছে, তারা ধারাবাহিকভাবে Mossad এর গোয়েন্দাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। সর্বশেষ ষাট ঘন্টা ইরানে বিদ্যুৎ বন্ধ ছিল, সেই সময়েও অনেক ধরনের বুদ্ধিমত্তার কাজ ইরানের গোয়েন্দা সংস্থাগুলো করেছে বলে এখন জানা যাচ্ছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mossad এর সঙ্গে সংশ্লিষ্টতার দায়ে আরো এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আজকেই সেটি কার্যকর করা হয়েছে। তার নাম মোহাম্মদ আমিন মাহদাভি শায়েস্তেহ। ইরানের আধা সামরিক বা আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম ও ফার্সের প্রতিবেদন সূত্রে এ তথ্য জানা গেছে। তাসনিমের প্রতিবেদনে বলা হয়েছে যে Mossad এর সঙ্গে যুক্ত একটি সাইবার দলের প্রধান ছিলেন শায়েস্তেহ।
তাকে দু হাজার তেইশ সালের শেষ দিকে গ্রেফতার করা হয়। গত বারো জুন দিবাগত রাত থেকে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে তিনজন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরানি কর্তৃপক্ষ। এর মধ্যে ষোলো জন প্রথম জনকে এবং বাইশে জুন দ্বিতীয় জনের ফাঁসি কার্যকর করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো প্রায়ই ইরানে মৃত্যুদণ্ড কার্যকর এবং যথাযথ বিচার প্রক্রিয়া অনুসরণ না করার প্রবণতার কঠোর সমালোচনা করে আসছে। তবে ইরানের সরকার বলছে যে গোয়েন্দারা চিহ্নিত হবার পরেই আসলে ধৃত হচ্ছে, এরপরেও ইরানের প্রচলিত বিচার কার্যে তাদেরকে অংশগ্রহণ করানো হচ্ছে, বিচার শেষেই মৃত্যুদণ্ডের মুখোমুখি হচ্ছে এইসব গোয়েন্দা। আমি আগেই বলেছি যে দুই ধরনের গোয়েন্দা এখন তেহরানে আছে, বহিরাগত ব্যক্তিবর্গ, বিদেশি নাগরিক, আর অন্য হচ্ছে ইরানের ভেতরেই ইরানের নাগরিক। তো সুতরাং ইরান যদি Mossad এর এইসব তৎপরতা বা জালকে ছিন্ন করে দিতে পারে, তাহলে ইরানের উপর ইসরায়েলের যে টার্গেট কিলিং সেটা অনেকাংশেই কমে যেতে পারে। গোয়েন্দা বৃত্তির ক্ষেত্রে Mossad তো বিরল ভূমিকা পালন করেছে, আপনারা জানেন। এর পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা দেখলাম যে তেহরানের গুরুত্বপূর্ণ শহর বীরশেবায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গোয়েন্দা কার্যক্রমে জন্য গড়ে ওঠা আবাসিক ভবনগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছে তেহরান, কিন্তু কতটা ধ্বংস করেছে সেটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এখন পর্যন্ত সেই বিষয়ে সুস্পষ্ট আমরা তথ্য পাইনি। তবে Mossad যে কেবলমাত্র ইসরায়েলেই কাজ করছে বা তাদের তথ্য ভান্ডার ইসরায়েলেই আছে তা কিন্তু নয়, সারা পৃথিবীব্যাপী Mossad এর জাল বিস্তৃত রয়েছে। ফলে তাদেরকে ধ্বংস করা খুব কঠিন ব্যাপার। কিন্তু ইরানের অভ্যন্তরে তো Mossad এর জালকে ছিন্ন করে দিতে পারে আইআরজিসি বা বিপ্লবী গার্ড বাহিনীর গোয়েন্দারা। এটা তো একটা যৌক্তিক ব্যাপার বা এটা তো প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার বিষয়। প্রিয় দর্শক, দেখুন আজকের আরেকটি ঘটনা, এটিও গুরুত্বপূর্ণ, খানিকটা সুর নরম করেছে প্রকাশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. যদিও এই তথ্যটি আছে যে Netanyahu যুক্তরাষ্ট্রের মাধ্যমে এই যুদ্ধ এখন থামানোর জন্য নানা ধরনের দেন দরবার শুরু করেছেন। এ বিষয়ে মার্কিন কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তাও তথ্য দিয়েছেন। তো আমরা খরম খবর পাচ্ছি যে ইরানের তোপে সুর নরম হয়েছে, যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিয়েছেন Netanyahu. আসল ঘটনা কি, Netanyahu র বক্তব্য আমরা জানতে চাই। তিনি বলেছেন যে ইরানের বিরুদ্ধে লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি রয়েছে ইসরায়েল। তার দাবি, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং পারমাণবিক স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। এবার Netanyahu বলছেন যে তিনি ক্ষয়িষ্ণু যুদ্ধ এড়াতে চান। তবে তিনি বলেছেন এর অর্থ এই নয় যে সমস্ত উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তিনি অভিযান শেষ করতে প্রস্তুত। তবে তিনি এটা বলেছেন যে আমরা তাদের ফিরিয়ে দিচ্ছি, আমরা হুমকি সরিয়ে দিচ্ছি, আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয়তার বাইরে আমাদের কার্যক্রম চালাবো না, তবে আমরা খুব তাড়াতাড়ি শেষও করব না। তিনি একটি ক্ষয়িষ্ণু যুদ্ধে প্রবেশ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান। বলেন, যখন উদ্দেশ্যগুলো অর্জিত হবে তখন অভিযান সম্পূর্ণ হবে এবং যুদ্ধ বন্ধ হয়ে যাবে।
ইরানের প্রতি Netanyahu র এই যে বক্তব্য, এগুলো আসলে বজ্র আটনি ফসকা গেরো, বা যতটা গর্জন করছে ততটা আসলে বর্ষণ হচ্ছে না, এইরকম অবস্থা। Netanyahu বাংকারে থেকে মাঝে মধ্যে বের হয়ে এখন তিনি হুঙ্কার দিচ্ছেন বা পাগলের মতো প্রলাপ বকছেন। কারণ আপনারা জানেন যে এই যুদ্ধে যদি ইসরায়েল ইরানকে পর্যদস্ত বা নতজানু করতে সক্ষম হতো, তাহলে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন ছিল না। প্রিয় দর্শক, সুতরাং আমাদের লক্ষ্য রাখতে হবে তথ্য প্রবাহের দিকে। অনেকেই বলছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমীকরণ পাল্টে যেতে পারে। আজকে প্রিয় দর্শক, পাকিস্তানের পার্লামেন্টে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে ইরান আক্রান্ত হয়েছে, এখন আমাদের বসে থাকার কোনো সুযোগ নেই। এটা স্পষ্ট যে ইরানে ইসরায়েল যদি বিজয়ী হয় তাহলে পরবর্তীতে তুরস্ক এবং ইরান আক্রান্ত হতে পারে, তুরস্ক এবং পাকিস্তান আক্রান্ত হতে পারে। সুতরাং এটা তো স্পষ্টই যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। মধ্যপ্রাচ্য তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হলেও ইরানের পাশে দাঁড়াতে হবে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, জর্ডান, মিশর এই রাষ্ট্রগুলোর শক্তিশালী সেনাবাহিনী রয়েছে, কিন্তু সেই সেনাবাহিনী এখনো নিশ্চুপ অবস্থায় আছে। কেবলমাত্র উদ্বেগের মধ্যেই সরকারগুলো আসলে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। তবে একটি তথ্য আপনাদেরকে এই আলোচনা শেষ পর্যায়ে এখন জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে পুরো মধ্যপ্রাচ্য জুড়েই রাজনৈতিক সংগঠন ব্রাদারহুড কিন্তু অত্যন্ত শক্তিশালী সংগঠন। ইতিমধ্যে ব্রাদারহুড ঘোষণা দিয়েছে যে তারা পরিপূর্ণভাবে ইরানকে সহায়তা করবে। প্রকাশ্যে ব্রাদারহুডের সামরিক শাখা না থাকলেও ব্রাদারহুড সমর্থিত অনেক সংস্থা, অনেক প্রতিরোধকামী গোষ্ঠী রয়েছে। তারা যদি এই ইরানি প্রক্সি অ্যালাইজের সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে যুদ্ধে নিশ্চিতভাবে, চূড়ান্তভাবে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র বেকায়দায় পড়বে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।